একটা এমএলএ হয়ে আমাদের মতন চুনোপুটি নেতাদেরকে বলছে ধরে পুঁতে দেবো, ধরে পুঁতে দেবো, ভোগালি টু আর ওয়ানে ধরে পুঁতে দেবে। ওইটা উনি হলো কি জনপ্রতিনিধি? তাহলে আমি এর আগে আগে বারে বারে বলে আসছি যে কুকুর যদি তোমাকে কামড়ায় তাহলে তুমি কুকুরকে কি কামড়াতে পারবে? পারবে না। পারবে কি? পারবে না তো। তাহলে কুকুরকে কি করতে হবে? লাঠি পেটা করতে হবে। আর লাঠি পেটা করতে না পারলে কি করতে হবে? এনএইচআরসি রিপোর্টে কি বলছে? উনি হলো একটা নটোরিয়াস ক্রিমিনাল। উনি অনেক বড় বড় কথা বলে না, বাপের বেটা জীবনতলা থেকে এসে সভা করব আর ভাঙড়ের মানুষকে খুন করব, উনি এই কাজটা করতে পারে। কোন বোমের কি আওয়াজ, কোন বন্দুকের গুলি কত জোরে ছুটবে সেটা ওই নটোরিয়াস ক্রিমিনাল ভালো জানে। তা না হলে আমি তো এর আগেও বলেছি, এখনো বলছি, টোটাল দক্ষিণ চব্বিশ পরগনায় ওই নটোরিয়াস ক্রিমিনালের জন্য দু চারটে চোট চাপটা ছাড়া ভাঙড়ে কেউ আর অশান্তি করে না। এর আগে তো বেতাজ বাদশা ছিল, আর একজনের জিয়াদি তিনিও ছিল। এর আগে এত খুন মার্ডার, এত বোম বন্দুকগুলির রাজত্ব হয়নি। ভাঙড়ের মানুষ এখন আতঙ্কে কাঁপছে। উনি এখানে এসে জীবনতলা থেকে এসে কাঁটাডাঙ্গায় এসে বড় বড় ভাষণ দিয়ে চলে যাচ্ছে। এত মিটিং কেন কাঁটাডাঙ্গায়? এত ভয় কেন ওহিদুল ইসলামের? এত ভয় কেন ভাঙড়ের আইএসএফ ছেলেদেরকে? তাহলে তোমরা তো তোমরা তো বলছো আমি উন্নয়ন করছি, কিসের উন্নয়ন? কোথায় থেকে লোকগুলো আসলো? সব প্রুফ ডিটেলস আছে আমার কাছে এবং আমাদের কাছে। আমরা জানি কি বলে নিয়ে এসছো আর কি করেছো তোমরা। কালকে কেন ঝামেলা হলো? প্রত্যেকটা তৃণমূলের এর আগে সিক্স লাইনে ঝামেলা হলো, আবার কাঁটাডাঙ্গা তোমাদের নিজেদের মধ্যে ঝামেলা, গোষ্ঠীদ্বন্দ্ব। কেউ বলছে মিটিংয়ে আসবে না, আবার কেউ বলছে আসবে, ও কে আমি দেখে নেবো। আরে বাবা, মানুষ কোন দিকে যাবে? তাহলে এমন একটা নেতাকে ভোট দাও যে নেতা বাড়িতে বাড়িতে গিয়ে পরিষেবা দেবে, যে নেতা মানুষের জন্য কথা বলবে, যে নেতা মানুষের কণ্ঠ নিয়ে আওয়াজ তুলবে, যে নেতা ভাঙড় একটা কলেজ প্রতিষ্ঠা করবে, যে নেতা ভাঙড় একটা ভালো হসপিটাল প্রতিষ্ঠা করবে, কর্মসংস্থান করবে এবং আবাস যোজনা ঘরে টাকা চুরি করবে না, কোনো মায়ের সন্তানের কোল খালি করবে না, কোনো ঘর জেসিবি দিয়ে ভাঙবে না, কোনো রমজান মাসের ইফতার করতে দেবে না, আমরা ওই নেতাকে ভোট দেবো না। যে নেতা নির্ভয়ে মসজিদে নামাজ পড়বে, যারা মন্দিরে গিয়ে পুজো করবে, তাকে ভোট দেবো। যে নেতা মানুষের আওয়াজ কণ্ঠকে তুলে ধরবে অ্যাসেম্বলিতে, আমরা সেই নেতাকে ভোট দেবো। কোনো নটোরিয়াস ক্রিমিনাল, কোনো জজ ছেঁড়া নেতাকে, কোনো গুন্ডাবাজ, কোনো তোলাবাজ, কোনো মানুষ খুন করে রাজনীতি করে, তাদেরকে আমরা ভোট দেব না, আমরা ভোট দেব সাধারণ মানুষের সুখে দুঃখে পাশে থাকবে সেই নেতাকে আমরা ভোট দেব।
একেবারে গতকালকের সভা থেকে শওকত মোল্লা ডাইরেক্ট প্রকাশ্যে বলছে যে ভোগালী ওয়ান এবং ভোগালী টু এর একবারে আপনাদের নাম না করে নিশানা করলেন যে এরপরে যদি আমাদের মিটিং এ ডিস্টার্ব করে এইসব জানোয়ারদের মাটিতে পুঁতে ফেলবো। কি বলবো?
দেখো, আগে বলতে হবে মানুষরূপী কিছু জানোয়ার কি দেখা যায়? দেখা যায় না। তাহলে মানুষ কিছু রূপ, কিছু মানুষ মানে ওই নটোরিয়াস ক্রিমিনাল হলো জানোয়ার। ও নিজে জানোয়ার না হলে একজন জানোয়ারকে বলতে পারে না। তাহলে এখানে এসে অহংকার দিচ্ছে বাপের বেটা, বলে নওশাদ সিদ্দিকীকে ঢুকতে দেবো না, আইএসএফ কে ঘরের মধ্যে ঢুকিয়ে দেবো। তোর বাবার যদি হিম্মত থাকে, তোর এর কারো যদি হিম্মত থাকে, একবার নওশাদ সিদ্দিকীকে ঢুকে দেখা, একবার আইএসএফ ছেলেদেরকে ঢুকে দেখা, ঘরের মধ্যে কে কাকে ঢুকিয়ে দেবে। দু হাজার ছাব্বিশে গণতন্ত্র প্রক্রিয়ায় এই ভাঙড়ের মানুষ, এই ক্যানিংয়ের মানুষ তোকে জবাব দেবে। দিচ্ছে তো একটু একটু করে দিচ্ছে তো, গুঁতো মারছে আর সেই গুঁতোয় বাড়ি বাড়ি পাচ্ছ। তিন টাকার পেনে গুঁতো মারছে, সেই গুঁতোয় বাড়ি ঢুকে যাচ্ছ। তোমাদের কালচার, আমরা কোনো তোলাবাজ নেতাদেরকে ভোট দেবো না, আমরা কোনো জমি মাফিয়াদেরকে ভোট দেবো না, আমরা কোনো নটোরিয়াস ক্রিমিনালকে ভোট দেবো না। আমি ফের বলছি, বারে বারে বলছি, আজকের এ চিন্তা করে দেখো, দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনে মুড়ি মুড়কির মতন বোমা কে ফেলেছিল? আজকে আজকে আর একজনা বেতাজ বাদশাহ বলছে পঞ্চাশটা খুনের আসামি, আর একজনা বলছে রাজু নস্করের মেন আসামি ওই নটোরিয়াস ক্রিমিনাল। তাহলে আর আবার ইনি বলছে আমি জেল খেটে আসলাম, তাহলে এক নম্বর আসামি কেন বাইরে? তোমরা নেতায় নেতায় তোমরা সাড়ে সাড়ে লড়াই করছো, করো, তাতে আমার কোনো দুঃখ নেই। কিন্তু সাধারণ মানুষের যদি কোনো ক্ষতি হয়েছে, আমরা ভাঙড়বাসী, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, কি ভাবছো, দুর্বল ভাবছো? আমাদের নেতা নাম নওশাদ সিদ্দিকী, আমাদের নেতার নাম বিশ্বজিৎ মাইতি, আমাদের নেতার নাম তাপস ব্যানার্জি, আমাদের নেতার নাম শামসুর আলী মল্লিক। এটা অন্তত ওদের মাথায় কানের মধ্যে ঢুকিয়ে দিয়ে আমি এই কথাটা বলছি, আমরা মারের বদলে মারে বিশ্বাসী নই। ফের বলছি, আমরা নেতার নীতি আদর্শ মেনে চলি, আমরা সেই নেতায় শিক্ষায় শিক্ষিত। আমরা তোমাদের মতন গরু চোর, কোনো কয়লা চোর, কোনো শিক্ষা চোরের শিক্ষায় আমরা শিক্ষিত নয়।
একেবারে শওকত মোল্লা বলছেন যে ভাঙ্গড়ের একটা বিধায়ক রয়েছে ধর্ষণকারী।
ঐতিহাসিক জনসভা কি ঐতিহাসিক সমাবেশ, এর মানেটা কি জানে নটোরিয়াস ক্রিমিনাল? আরেকটা আরেকটা কথা হলো, ঐতিহাসিক জনসভা করছে, ভালো কথা, আমি মেনে নিলাম, কিছুক্ষণের জন্য আমি মেনে নিলাম, কিন্তু ওরা সমাবেশ হয়েছে না তোলা তোলা সমাবেশ হয়েছে? ঐতিহাসিক সমাবেশ হয়েছে না তোলা তোলার ঐতিহাসিক সমাবেশ হয়েছে, এটা আগে বুঝতে হবে।
ওইসব পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়, ও হাতি ঘোড়া গেল দল, সওকাত বলে কত জল। এত নিচে লেগে গেছে, এত নিচ বিয়া নির্লজ্জ, এটা বলতে আমাকে লজ্জা লাগে, মানে বলতে আমার নিজেরই খারাপ লাগে।